নজর রাখবো পরবর্তী সংবাদে। দেশে অফুরন্ত রয়েছে খাদ্য সামগ্রী, কিন্তু সঠিকভাবে সেগুলোকে বিতরণ করা হচ্ছে না রেশনিং এর মাধ্যমে সাধারণ মানুষের কাছে। আজ জিতেন্দ্র চৌধুরীর এমনটাই অভিযোগ উঠে এসেছে। বিশেষ করে আজকে সোনামুড়াতে একটি সভা, যে সভাতে একেবারে লাল ঝান্ডার এই সভা পরিলক্ষিত হয়। 21তম মহকুমা সম্মেলন ছিল, সেখানে প্রকাশ্য সমাবেশে তিনি বেশ কিছু কথা উল্লেখ করেছেন, যেটা সবটাই রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের পরিপন্থী, ব্যবস্থার পরিপন্থী। বিশেষ করে সঠিকভাবে ন্যায্য মূল্যের দোকানগুলিতে রেশনিং ব্যবস্থা নেই। অন্যদিকে সরকার ফ্রিতে 42 লক্ষ মানুষকে খাদ্য সামগ্রী সরবরাহ করতে হয় না, সেখানে সরকারকে ফ্রিতে দিচ্ছে। অন্যদিকে সরকারি অর্থে নেতাদের হাসি মুখ হচ্ছে। এরকমই বেশ কিছু কটাক্ষ আজকে জিতেন্দ্র চৌধুরী সোনামুড়ার মহকুমা সম্মেলনে দাঁড়িয়ে করেছেন কেন্দ্র এবং রাজ্য সরকারকে। কি বক্তব্য জিতেন্দ্র চৌধুরীর, শুনুন।
2021 সাল স্বাধীনতার পর দীর্ঘ 13 মাস শীত, গ্রীষ্ম, বর্ষায় দিল্লির ঢোকার সমস্ত রাস্তায় বসে থেকে শান্তিপূর্ণভাবে কি দাবি? যেন আমরা মাংনা সার দিতে হবে, মাংনা ওষুধ দিতে হবে, কর্মচারীদের মতো আমাদের মাস শেষে বেতন দিতে হবে, না এই দাবি করেনি কৃষকরা। কৃষকদের দাবি যে ভারত সরকার তারা একটা কমিশন, বিখ্যাত অর্থনীতিবিদ, বিখ্যাত কৃষিবিদ, বিখ্যাত বিজ্ঞানী ডক্টর স্বামীনাথন, তিনি এখন প্রয়াত হয়েছেন। মোদী সরকার আবার তাকে ভারতরত্ন দিয়ে কিছু নাম কুড়ানোর চেষ্টা করেছেন, কিন্তু সে ডক্টর স্বামীনাথন যে বলে গেছেন এই ভারতের এই বিদীর্ণ চেহারা, কৃষকদের, ক্ষেত মজুরদের এই করুণ চেহারা, ভারতবর্ষের গ্রামের যে আজকে দিনকে দিন যেভাবে তার সমস্ত স্বপ্ন হারিয়ে, সমস্ত আশা আকাঙ্ক্ষা হারিয়ে ক্রমশ প্রায় শুষ্ক হয়ে যাচ্ছে, এ থেকে যদি ভারতকে আবার নিজের পায়ের উপরে দাঁড় করাতে হয়, এই ভারতকে জগৎ সভার শ্রেষ্ঠ আসনে বসাতে হয়, হ্যাঁ শিল্পে।
আপনারা শুনলেন জিতেন্দ্র চৌধুরীর বক্তব্য। আজকে সিপিএম এর এই সভাকে কেন্দ্র করে বাম নেতৃত্বদের উপস্থিতিও ছিল এক প্রকার লক্ষণীয়। ছোট্ট একটা বিরতি নিচ্ছে, ফিরে আসবো বিরতির পর, সঙ্গে থাকুন।